বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্টকথায় আমরা আলোচনা করব ভগবানকে প্রলুব্ধ করা। আমরা অনেক সময় দেখা যায় যে ঠাকুরের কাছে গিয়ে মানত করি, এই মানদের রেওয়াজটা আমাদের আছে যে ঠাকুরকে লোভ দেখাই যে ঠাকুর আমার এটা করে দিও, আমি তোমাকে এটা দেবো, আমার পরীক্ষাটায় পাস করে দিও, আমার চাকরি করিয়ে দিও, তাহলে তোমাকে এটা ওটা, মানে মানত করি, এটা দেবো ওটা দেবো। তা এটা করলে কি হয়, এই নিয়ে শ্রী শ্রী ঠাকুর কি বললেন, আজ আমরা ইষ্টকথায় এ বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের একটু বলে।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু।
হুম
এই যে কথাটা, এটা বাইবেলেও আছে।
হুম
ভগবান যীশু খ্রিস্ট বলছেন, don't try to tempt thy Lord.
হুম হুম
সেই সময় বলছেন শ্রী শ্রী ঠাকুর তাই বলছেন যে শ্রী শ্রী ঠাকুরের দর্শন কিন্তু শুধু যে মানত করে কিছু পাওয়া যাবে তা নয়।
হুম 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 হুম
শ্রী শ্রী ঠাকুর বলছেন, দেবতার পায়ে মাথা খুঁটিস, ফাঁকি দিয়ে বাগাতে মাল, ঠাকুর কি তোর এতই বেকুব, ফাঁকি দেখেও নয় সামাল।
হুম হুম
যা পেতে হবে সেটা যেমন করে পাওয়া যায় তেমন করে করেই পেতে হবে, তাছাড়া কিন্তু কোনো সময় পাওয়া যায় না এইভাবে।
হুম হ্যাঁ, করেই পেতে। হুম
সেই জন্য দেখা যায় ভগবান শ্রী রামচন্দ্র তিনি পূজা অর্চনা করছেন, যজ্ঞ করছেন, কিন্তু তার কর্ম কিন্তু করে যাচ্ছেন যেমন করে করা দরকার।
হুম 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 হুম
সেই মা সীতাকে উদ্ধার করার জন্য যেমন বানর সেনা নিয়ে যেমন সেতু বন্ধন সেগুলো সব করে যাচ্ছেন, আবার কিন্তু যজ্ঞ করে যাচ্ছেন, কাজ কিন্তু বন্ধ দেয়নি।
হুম হুম হুম
আবার হনুমান যদি দেখা যায় নেতৃত্ব দিচ্ছেন সেতু বন্ধনের সময়, তিনি কিন্তু সেই পাথরে নাম লিখে ছাড়ছেন, যে রাম নাম লিখে ছাড়ছেন।
হুম রাম রাম।
তা যখন রাম নাম ছাড়ছেন তখন এই বানর সেনাদের মধ্যে অঙ্গদের একটা সন্দেহ হচ্ছে যে এত বড় সমুদ্রে কি এই শিলা দিয়ে কি বাঁধা যাবে নাকি, এটা কি সম্ভব নাকি? তো তখন হনুমান বলছে প্রভুর নামে সবই সম্ভব হয়। তারপর দেখলো ঠিক আছে দেখি, হনুমান যখন বলছেন আর কিছু বলতে হবে। তারপর যখন দেখলেন, তিনি দেখলেন সত্যিকারের সবই তার নামেই সম্ভব হয়েছে। যে কাজটা অসম্ভব ছিল সেই কাজটা প্রভুর দয়াতেই হয়েছে।
তিনি বুঝলেন। তারপরে হনুমানকে প্রশ্ন করছেন, আচ্ছা বুঝলাম সবকিছু প্রভুরই লীলা, তার ইচ্ছাতেই হয়েছে, তাহলে প্রভুর দয়াতেই যদি হয় তাহলে প্রভু তো প্রথমেই দয়া করলে পারতেন, তাহলে আর আমাদের এত ঝামেলাটা, এত এইসব ঝামেলা উপদ্রব পড়ার তো কোনো কথাই ছিল না, তার দয়াতেই হয়েছে, তাহলে সেটাই হতো।
হুম হুম হয়েছে,
বললো প্রভুর দয়া পেতে গেলেও এই ঝামেলাটা পোয়াতে হয়। আসল জিনিস হচ্ছে প্রভুর দয়া পেতে গেলেও এই ঝামেলাটা পোয়াতে হয়।
সেইটাই। হুম
তা আমাদের যেভাবে করা দরকার তাকে নাম করে কাজ করে যেতে হয় ঈশ্বরের।
হুম
আমাদের শাস্ত্রের সমস্ত জায়গাতেই সমস্ত মহাপুরুষরা কিন্তু তাই দেখিয়ে গেছেন। যত অবতার তিনি দেখিয়ে গেছে যে আমাকে কাজ করেই পেতে হবে, যেমন করে পাওয়া যায়। ঈশ্বরকে স্মরণ রেখে, সবসময় কিন্তু ঈশ্বরকে মাথায় রেখেই, কিন্তু কোনো সময় ঈশ্বরকে মাথায় রাখা মানে ঈশ্বরকে প্রলুব্ধ করা নয়। শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করছেন শ্রদ্ধেয় ননীদা, প্রভুকে প্রলুব্ধ করা মানে করো না, করো না কথাটার মানে কি?
হুম হুম
এই যে বলছেন না প্রভুকে প্রলুব্ধ করো না, শ্রী শ্রী ঠাকুর বলছেন আমার মনে হয় ওর মানে ভগবানকে পরীক্ষা করতে যেও না, তাকে তোমার শর্তাধীন করে তোমার মনোমতো করে পেতে চেও না।
হুম
অনেক সময় এটা হয় যে অনেক মানুষকে আমি জানি কোনো একটা মানত করলো যে কোনো কিছুর জন্য, কিন্তু দেখা গেল সেটা ফল ফলল না, যে ভগবান তোমায় আমি এটা দেবো, ঠিক আছে, কিন্তু সেই ফলটা ফলল না।
হুম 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 হুম
তখন বলছে ভগবানের কোনো দয়া নেই, ভগবানের উপর বিশ্বাস মানুষ হারিয়ে ফেলেন।
দয়া নেই। আর যার হয়েছে সে বলবে দয়া আছে।
মানে হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যার হয়েছে মানে করতে হবে।
হুম
আমি পরীক্ষায় জন্য পড়াশোনা করব না, অথচ আমি মা সরস্বতী পুজো করে বেশ ভালো করে ধুমধাম করে পুজো করলাম, লঘুসন খাওয়ালাম, বেশ খিচুড়ি খাওয়াবো, এটা ধুমধাম করে পুজো করলাম পরীক্ষার আগে, যেবার পরীক্ষা দেবো দিয়ে দেখা গেল রেজাল্টে খারাপ, তখন বলবো কি মা সরস্বতী দয়া করেনি, তাতে কিছু হয় না, তাতে কিছু নয়।
হুম হুম
আসলে তার দয়া মানে দিয়ে পাওয়া, আমাকে সেগুলো করতে হবে, করে পাওয়া।
দিয়ে পাও।
শ্রী শ্রী ঠাকুর বলছেন ধরো করো হও পাও। তাই বলছেন তাকে নিঃশর্তে ভালোবাসো ও অনুসরণ করো, তার মনোমতো হতে চেষ্টা করো।
হুম
তাকে যদি তোমার ভ্রান্ত ইচ্ছা ও স্বার্থের অধীন করে পেতে চাও তাতে তোমার কোনো লাভ নেই, তোমারই ক্ষতি তাতে সবচাইতে বেশি।
হুম বেশ।
তুমি জানো না কিসে তোমার মঙ্গল।
তোমার পাগল মন এক এক সময় এক এক রকম চাইবে, সেই সব চাওয়ার পূরণ ও তার ফলাফল তোমাকে কালে কালে এমনভাবে বিপর্যস্ত করে ফেলতে পারে যে তোমার পক্ষে তাল সামলানোই দায় হবে। সুতরাং আবল তাবল চেও না তার কাছে, বরং তিনি কি চান তাই বোঝো, তাই চাও করার ভিতর দিয়ে। আর তোমার নিজস্ব যদি কোনো চাহিদা থাকে তাও পেতে হবে করার ভিতর দিয়ে। না করে পাওয়ার বাহানা নিয়ে ভগবানের শক্তি পরীক্ষা করতে যেও না। এমনতর গান আছে, এবার যদি না তরাও তারা, তোমার নাম আর কেউ লবে না। গান আছে না?
হুম
এবার যদি না তরাও তারা, তোমার নাম আর কেউ লবে না। ওসব ছেদো কথায় ভগবান ভোলেন না। ত্রাণ লাভ করতে হবে তোমাকে বিধিমাফিক, তাই করতে হবে যাতে ত্রাণ লাভ করা যায়। যে অনেক সময় আছে ভগবান এটা যদি না হয় তাহলে জানবো তুমি নেই।
হুম হুম নেই, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভগবানকে এরকম অনেকভাবে ভগবানকে মানুষ অনেক পরীক্ষা করে, কিন্তু আলটিমেট এসব পরীক্ষা করে ভগবান ওইসব ভগবান ভোলেন না।
করে।
তিনি আছেন, তার মহিমাকে করলো কি না করলো তিনি ওইসব কেয়ার করেন না।
হুম
তিনি যখন যুগে যুগে অবতীর্ণ হন, সব সময় তিনি সমস্ত মানুষের কল্যাণের জন্যই তিনি আসেন, কল্যাণের বিধানই তিনি দিয়ে যান।
হুম সেই।
এবার যে সর্বশক্তিমান, সে এই সামান্য তুচ্ছ মানুষের কাছে তার শক্তির পরীক্ষা দিতে তিনি আসেন না, কিন্তু ভক্তের কাছে ভক্ত ভগবানের লীলা এ বোঝা দেয়।
হুম হুম হুম
তার কাছে ভগবানের কাছে ভক্তই প্রিয়, তিনি তাকে রক্ষা করেন, তিনি তাকে সব সময় দেখেন।
সেই।
তাই সব সময় যে আমার এটা হোক ওটা হোক ওই এটা মানসিক করে হতে পারে মানুষ কোনো সময় নিবেদন করে, সেটা হচ্ছে আলাদা কথা যে নিবেদন, কিন্তু আমাকে করতে হবে।
হুম হুম
ভগবানকে অবশ্যই আমি নিবেদন করতে পারি যে আমি কোনো কাজে যাওয়ার জন্য, সেটা ভাবার জন্য, কিন্তু কাজ করে যেতে হবে, কিন্তু তারপরে কি হবে সেটা তার হাতে।
হুম
কর্ম করে যাও, ফলের আশা করো না, এটা বলছেন, তাহলে মানুষ সুখে থাকতে পারে।
হ্যাঁ।
যা হচ্ছে, কিন্তু আমাকে সৎ কাজ, সৎ পথে, সৎ কর্মে নিযুক্ত থাকতে হবে।
হুম
আর সব সময় হচ্ছে তাকে চাও, তিনি যা চান সেটা করে যাও, তাহলে সব কিছু পাওয়া যায়। ঈশ্বরকে চাইলে সব কিছু পাওয়া যায়। তাই তার প্রতি গভীর বিশ্বাস, ভালোবাসা নিয়ে তার পথে আমাদের চলতে হবে। ঠিক আছে, জয় গুরু,
চলতে হবে, ঠিক আছে। জয়গুরু। আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম ওই যে ঈশ্বরকে প্রলুব্ধ করা। ঈশ্বরকে আমরা মানত করি যে আমার এটা করে দাও, ওটা করে দাও, আমরা কিন্তু চাইতে জানি না। একটা চাইতে গিয়ে আরও চেয়ে বেশি, একেরই যাতে চরম হয় সেটাই আমাদের চাইতে হবে। তা শ্রী শ্রী ঠাকুরের পথে আমাদের চলতে হবে, তার পথ দেখানো, সেই পথে আমাদের চলতে হবে। সেইভাবে যদি আমরা চলি আমাদের পাওয়ার কোনো শেষ থাকবে না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তমম।